আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি খুব একটি জটিল রোগ এবং জটিল অবস্থায় একটি মানুষ কিভাবে পড়ে সেটা নিয়ে আপনাদের একটু কথা বলব। সেটা হলো, আপনারা সানস্ট্রোকের কথা বলে জানেন যে, তারপরে এটাকে সন্ন্যাস রোগও বলা হয়, আবার অনেকে এটাকে ব্রেন স্ট্রোক বলে। যেমন হার্ট অ্যাটাক হয়, হার্ট অ্যাটাক মানে হার্টকে অ্যাটাক করে, হার্টের ভিতরে আপনার যে ভেইনগুলো বা ধমনী আছে, আর্টারি আছে, সেগুলো ব্লক হয়ে যায়, আপনারা শুনেছেন, ব্লক হতে পারে। তো ঠিক একইভাবে যে আমাদের সারা শরীরে রক্ত চলাচল করে, এরকম মস্তিষ্ক একদম চুলের থেকেও মানে চিকন সূক্ষ্ম অনেক মানে আপনার এরকম ভেইন আছে, একদম চিকন চিকন রক্ত প্রবাহ হয়। যখন প্রেশার হাই হয়ে যায়, যে কোনো কারণে, টেনশন হতে পারে, রৌদ্র হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, তো তখন এই মাথার মধ্যে এই রক্ত যখন বেশি চাপ পড়ে যায়, যখন সে সাপ্লাই দিতে না পারে, তখন সেখানে এই দু একটা ভেইন ফেটে যায়, রক্তক্ষরণ ঘটে। যেমন মনে করেন এক জায়গার থেকে হলো মনে করেন 6 ইঞ্চি পাইপ পানি আসতেছে, কিন্তু শেষে এসে ওই পাইপটা 3 ইঞ্চি হলো, 3 ইঞ্চি দিয়ে বের হবে। তো 6 ইঞ্চি দিয়ে যে পানিটা সাপ্লাই দিচ্ছে, শেষের দিকে এসে যদি সেটা 3 ইঞ্চি হয়, তাহলে প্রেশারটা বেশি পড়বে, স্বাভাবিক পর্যায়ে ওইটা তখন ফেটে যেতে পারে। মানে স্বাভাবিক একটা মানে বুঝ আর কি আমাদের। ঠিক একইভাবে যখন রক্ত প্রবাহটা বেশি হয়, চলাচল ঠিক মতো করতে পারে, কোনো জায়গায় অবস্ট্রাকল সৃষ্টি হয়, বাধার সৃষ্টি হয়, তখন দেখা যায় যে আপনার ব্রেন স্ট্রোক হয়। আর ব্রেন স্ট্রোক হওয়া মানেই যে একটা সাইড প্যারালাইজড হয়ে যায়, এবং অনেক সময় দেখা যায় পরপর 2-3 বার মানে এই রক্তক্ষরণ ঘটে, তখন রোগী এই প্যারালাইজড বহু বছর যন্ত্রণা কর একটা জীবন, নিজেও যন্ত্রণা কষ্ট করে, তারপর পরিবারের লোকজনকে কষ্ট করে, এবং দীর্ঘদিন যদি বাঁচে তাহলে সবাইকে কষ্ট দিয়ে মারে। এর মধ্যে কদাচিৎ যদি ভালো চিকিৎসা হয় এবং বেশ ব্যয়বহুল, তাকে ফিজিওথেরাপি করাতে হয় প্রতিনিয়ত, ডাক্তার রাখতে হয়, তারপরে ঘরের ভিতরে তার সেরকম অ্যারেঞ্জমেন্ট থাকতে হয়, তার দিকে এক্সট্রা নজর রাখতে হয়। যাদের সেরকম লোকজন নাই, চাকরিজীবী কিংবা যাদের আর্থিক সেরকম সঙ্গতি নেই, তাদের জন্য এই সমস্ত রোগী ঘরে থাকা মানে বিপদ।
একদিকে টাকা যায়, একদিকে অস্বস্তি কিনে নিয়ে আসে। এবং সেই রুগীটার অনেক সময় দেখা যায় যে এই যে শুয়ে থাকে, শুয়ে থাকতে থাকতে পিঠে ঘা হয়ে যায়, ঘরে গন্ধ ছড়ায়, ঘরে অনেক সময় দেখা যায় যে সে মানে বিছানায় বেডেই সে পেশাব পায়খানা করে, এরকম হয়ে যায়। এরকম অবস্থায় আমরা এই হোমিওপ্যাথিতে যদি এরকম হয়, একটা ওষুধ মানে আমাদের খুব কার্যকর হয়, সেটা গ্লোনিন। এই গ্লোনিনটা যদি দেখা যায় যে প্রেশার মানে হাই হচ্ছে, কিংবা এরকম রোদ্রের তাপে আপনার অস্বস্তি লাগতেছে, কিংবা কোনো গরমে কাজ করতেছেন, গ্যাসের চুলাতে কাজ করতেছেন, রডের কারখানায় কাজ করতেছেন, কিংবা রুটির কারখানায় কাজ করছেন, যেখানে আগুন আপনাকে খুব মানে সমস্যা তৈরি করে দিল, তখন আপনাকে এই ব্রেনে আপনাকে অ্যাটাক করতে পারে। অথবা দেখা যায় যে অনেক ভিজা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কিন্তু রক্ত সঠিক মতো প্রবাহিত হতে পারছে না, অনেক ভিজা হয়ে গেল, তখন শরীরে যে টেম্পারেচার সেটা ধরে রাখতে পারছে না, তখনও কিন্তু এরকম ঘটনা, এটাকে সন্ন্যাস রোগ বলে। তো এরকম যদি সমস্যা হয় তাহলে আমরা দেখি এই গ্লোনিন ওষুধটা আমাদের জীবনকে রক্ষা করতে পারে। তাই একজন ভালো হোমিও ডাক্তারের সাথে আপনারা পরামর্শ করে ওষুধ নেবেন। আর যদি এরকম কারো প্রেশার থাকে কিংবা রৌদ্র গেলেই অস্বস্তি লাগে, রৌদ্র গেলে ভালো লাগে না, রৌদ্র গেলে অসুস্থ হয়ে যান, মাথা ব্যথা করে, মাথা ছোঁয়া যায় না, মনে ফেটে যাবে, এই ধরনের হয়, তাহলে সাথে সাথে আপনারা যারা প্রেশার ওষুধ খান তো প্রেশার ওষুধ খেয়ে বেরোবেন। আর নতুবা কারো যদি এরকম না থাকে তাহলে এই ধরনের আমাদের গ্লোনিন ওষুধটা যদি আপনার কাছে অ্যাক্টিভ থাকে তাহলে 3-4টা 4-5টা ওষুধ যদি খেয়ে ফেলেন, দেখেন মিনিট পাঁচেকের মধ্যে আপনার অস্বস্তি ভাবটা চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।